Friends, good morning. আমি দেখে নেব এখন আমার ভিউয়ার্সদের জন্য তাদের মনের মানুষের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী রয়েছে। চলো দেখে নিই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। প্রথমে দেখে নিই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, ফার্স্টে আমি দেখে নিই। চলো, সম্পর্কটাকে নিয়ে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ এই মুহূর্তে কি চিন্তা করছে, তোমাদের সাথে তোমাদের মনের মানুষের সম্পর্কটাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবতে চলেছে বা কি ভাবছে, এই মুহূর্তে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে আমার ভিউয়ার্সদের সম্পর্কে, মানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, এই মুহূর্তে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। একটা কার্ড অলরেডি পড়ে গেছে। কি ভাবছে, কি ভাবছে, চলো চারটে কার্ড নিয়ে নিচ্ছি। কি ভাবছে? আচ্ছা, নিউ স্টার্ট করতে চাইছে, নিউ ব্র্যান্ড বিগিনিং করতে চাইছে। আচ্ছা, ডেভিল, ভীষণ অবসেশন, অ্যাট্রাকশন ফিল করছে। আচ্ছা, ও my God, oh my God, উনি একটা নিউ স্টার্ট করতে চাইছে তোমাদের সাথে, নিউ ব্র্যান্ড বিগিনিংয়ের কথাই ভাবছে সম্পর্কটাকে নিয়ে, ঠিক আছে। উনি তোমাদের প্রতি খুব অবসেশন, the devil, খুবই অ্যাট্রাকশন, মানে সেই লোহা চুম্বকের যেরকম অ্যাট্রাকশন পাওয়ার হয় সেই রকম তিনি অ্যাট্রাকশন ফিল করছেন, the devil. এবং উনি দেখছেন the empress, তোমরা হচ্ছ এমপ্রেস, তোমরা কতটা পিওর, তোমাদের মধ্যে loving, caring, nurturing, motherly nature. তোমরা সবথেকে বড় কথা হচ্ছে যে মানে ওনার যদি কেউ মানে পাশে দাঁড়াবার মতন জায়গা মানে ডিজার্ভ কেউ করে, সেটা হচ্ছে তোমরা। তোমরা হচ্ছে ওনার মনের সাম্রাজ্ঞী, ভালো উপযুক্ত স্ত্রী হওয়ার যোগ্য, উপযুক্ত সন্তানের মা হওয়ার যোগ্য। তোমাদের মধ্যে পিওরিটি রয়েছে, পবিত্রতা, সবথেকে বিশাল ব্যাপার হচ্ছে পবিত্রতা এবং ডিভাইন ফেমিনাইন। তোমরা শক্তি, divine feminine, okay, the empress and temperance. এই সম্পর্কটাতে উনি ব্যালেন্স করতে চাইছেন এবং অবশ্যই হিল করতে চাইছেন এবং তোমাদেরকে উনি ফ্যামিলি মনে করেন, তোমাদের সাথেই উনি ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছেন, happy family, happy family. Ten of cups, পুরোপুরি উইশ ফুলফিলমেন্ট, ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা যদি কেউ হয় তাহলে হচ্ছে তোমরা। হ্যাপি ফ্যামিলি উনি ক্রিয়েট করতে চাইছেন, সম্পর্কটাকে নিয়ে উনি এই অবস্থায় উনি ভাবছেন, ঠিক আছে।
দেখো পরের কার্ডটাই উনি তোমাদেরকে মিস করছেন, মিস করছেন। উনি যেখানেই আছেন না কেন উনি তোমাদেরকে মিস করছেন। হতে পারে তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, তোমাদেরকে উনি নিজের পৃথিবী মনে করেন, ঠিক আছে? এবার দেখে নেবো ইমোশনালি কি ভাবছেন তোমাদেরকে নিয়ে। ইমোশনালি, আচ্ছা উনি খুব রিগ্রেট ফিল করছেন। কেন কেন রিগ্রেট ফিল করছেন? কেন কেন রিগ্রেট? দুটো কার্ড উঠে আসতে চাইছে। আচ্ছা আচ্ছা, উনি হয়তো এই মুহূর্তে হয়তো আসতে পারছেন না, বা এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেখান থেকে উনি যেহেতু এখানে third party situation, three of cups, third party situation রয়েছে এবং এখানের মধ্যে দেখছেন যে খুবই থার্ড পার্টি সিচুয়েশন থাকাকালীন হতে পারে এই সম্পর্কটার মধ্যে কমপ্লিকেশন এবং জটিলতা রয়েছে, কিন্তু তবুও উনি তোমাদেরকে ছাড়বেন না, গিভ আপ তো উনি করবেন না। আমি বিধ্বস্ত হই, আমি মাথা ফেটে যায়, আমার শরীরে মানে যদি ঘাও লাগে, আমাকে যদি মানে মানে তবুও মানে সে লড়াই করতে করতে বিধ্বস্ত হয়ে যায় না, মাথা ফেটে যায়, আঘাতপ্রাপ্ত, দেখো মানুষটা কতটা আঘাতপ্রাপ্ত, মাথায় চোট, কীরকম অবস্থা, বিধ্বস্ত অবস্থা, তবুও তোমাকে ছাড়বে না, ঠিক আছে? কোথাও উনি সেখান থেকে একটা রিগ্রেট ফিল করছে এবং কোথাও একটা মানে হতাশা, হ্যাঁ, এবং তোমাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, যার জন্য উনি খুব হতাশা। আচ্ছা, এটা ইমোশনালি চিন্তা করছেন, কারণ ইমোশনালি উনি খুবই ভেঙে পড়েছেন, খুবই দেখো খুবই আপসেট, খুবই ডাউন, ওকে? তো যার কারণে উনি এটাই, কিন্তু তোমাদের থেকে উনি গিভ আপ তো করবেন না, যতই যা কিছুই থাকুন না কেন, থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও উনি গিভ আপ করবেন না। আচ্ছা, এবার দেখে নেবো তাহলে প্র্যাকটিক্যালি বা লজিক্যালি তোমাদের জন্য কি চিন্তা করছে, প্র্যাকটিক্যালি বা লজিক্যালি কি চিন্তা করছে। আচ্ছা আচ্ছা, এই সম্পর্কে উনি রেসপন্সিবিলিটি নিতে চান, এই সম্পর্কে উনি রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব নিতে চান, উনি প্ল্যানিং প্লটিং করছেন, উনি যেখানেই আছেন না কেন, থার্ড পার্টি সিচুয়েশন আছে, ঠিক আছে, হতে পারে তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, তোমাদেরকেই উনি চুজ করেছেন, উনি প্ল্যানিং প্লটিং করছেন। হতে পারে থার্ড পার্টি এখানে তোমাদের মানে ওনার ইগো, কারণ থ্রি অফ ওয়ান্স ইগোকেও ডিনোট করে, ইগো থেকে হয়তো উনি আসতে চাইছেন না বা আসতে পারছেন না, উনি প্ল্যানিং প্লটিং করছেন যাতে লাঠিও বাঁচে সাপও মরে, ওনার ইগোটাও থাকে, উনি আসতেও পারেন, উনি প্ল্যানিং প্লটিং করছেন, জাস্ট উনি প্ল্যানিং প্লটিং করছেন, উনি ধৈর্য ধরে বসে আছেন, উনি জাস্ট ওয়েটিং জোনে ওয়েট করছেন। অবশ্যই উনি তোমাদের রেসপন্সিবিলিটি নিতে চান। আর কি করতে চান, আর কি, আর কি, উনি এই সম্পর্কে স্ট্যান্ড নিতে চান, একদম উনি তোমাদের প্রতি স্ট্যান্ড নিতে চান, ওকে?
আচ্ছা, নেক্সট দেখে নেব, চলো তাহলে নেক্সট অ্যাকশন কি হতে চলেছে in near future, near future next action কি হতে চলেছে? নেক্সট অ্যাকশন তো উনি তোমাদের প্রতি স্ট্যান্ড নিতে চান। আচ্ছা, নেক্সট অ্যাকশন, আচ্ছা নেক্সট অ্যাকশন উনি একটু পজ নিয়ে নিয়েই চলবেন, উনি জাস্ট এক পা এগিয়েই রাখবেন, উনি স্টেবলভাবেই থাকবেন, কিন্তু খুব দ্রুত দ্রুত কিছু করবেন না, উনি জাস্ট পজ নিয়ে নিয়ে বিষয়টাকে হ্যান্ডেল করবেন এবং অনেক চিন্তা ভাবনা করে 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 তবেই কিন্তু এগোবেন। এবং অবশ্যই কেন কি ওনার ভেতরে যদি নেগেটিভ ডিস্টরশন এনার্জি রয়েছে, পাশবিক প্রবৃত্তি, যদি ওনার রাগ, জেদ, ইগো, সেইটাকে উনি আগে ক্লিনজিং করবেন, সেইটাকে আগে কন্ট্রোল করবেন এবং কন্ট্রোল করবেন তার জন্য মাঝে মাঝেই দেখবে উনি পজ নিয়ে নিয়ে এগোবেন, পজ নিয়ে নিয়ে এগোবেন এবং উনি নিজের রাগ, জেদ, ইগো, যেটা হয়তো ওনার খুবই, ওটাই হচ্ছে একটা নেগেটিভ জোন, একটা পাশবিক প্রবৃত্তি, সেইটাকে উনি কন্ট্রোল করবেন, ইউনিভার্সের সাথে উনি কানেক্ট হবেন এবং ওই তার অ্যাঞ্জেলিক সত্তা দিয়ে ওই তার নেগেটিভ পাশবিক পবিত্র যেটা রয়েছে, নেগেটিভ ডিস্টরশন এনার্জি, সেটাকে উনি কন্ট্রোল করবেন, নিজেই ইনার ওয়ার্ক করবেন, কন্ট্রোল করবেন এবং উনি পজ নিয়ে নিয়ে এগোবেন। নেক্সট অ্যাকশন ইউনিভার্স কি দেখাচ্ছে, ইউনিভার্স কি দেখাচ্ছে এই সম্পর্কের ভবিষ্যৎ, ইউনিভার্স কি দেখাচ্ছে এই সম্পর্কের ভবিষ্যৎ? আচ্ছা, একদম ইউনিভার্স তোমাদের সাথেই আছে, ভেরি নাইস, একদম new beginning, unconditional divine love, crown chakra open হবে তোমার মানুষটার সম্পর্কে ক্ল্যারিটি পাবে এবং স্বচ্ছতা, পুরোপুরি ইমোশনাল ফুলফিলমেন্ট, ঠিক আছে, একদম new brand beginning, Ace of Cups, পুরো ইমোশনে ভরা এবং আনকন্ডিশনাল ডিভাইন লাভ, আনকন্ডিশনাল ভালোবাসা তোমাদের মধ্যে থাকবে। Very nice, very nice. And অবশ্যই তোমাদেরকেই উনি, তোমাদের সাথে উনি ফ্যামিলি ক্রিয়েট করবেন, উনি তোমাদেরকে নিজের পরিবারই মনে করেন, তোমাদের সাথে পরিবার ক্রিয়েট করতে চান, রিলেশনশিপে একদম পুরো স্টেবল, টেন অফ পেন্টাকলস, পুরোপুরি একেবারে স্টেবল কানেকশন থাকবে এবং তোমাদের সম্পর্কটাতে একদম হ্যাপিনেস, জয়ফুলনেস, হারমোনিয়াস লাইফ তোমরা লিড করবে। ওকে, তো এখনকার মতন রিডিং এখানেই শেষ করছি। টাটা।